আপনারা জানেননি গোটা রাজ্য জুড়ে সন্দেশখালি এক উত্তপ্ত পর্যায়ে রয়েছে, চরম পর্যায়ে। আর মায়েরা বোনেরা কিভাবে একের পর এক হেনস্থা হয়ে রয়েছে সেই বক্তব্য আমরা শুনেছি। আর একদল বলছে এখানে তার পক্ষে রয়েছে যেন পুরো সাজানো ঘটনা, আরেক দলের কাছে এটি একটি সত্যতা। তো কতটা সত্যি কতটা সত্যি নয় তারই যাচাই করার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে বিভিন্ন দৃশ্য তুলে ধরছি, বিভিন্ন ফুটেজ তুলে ধরছি এবং আমরা এ জামান স্যারের কাছ থেকে জেনে নেব তার সন্দেশখালি নিয়ে কি মন্তব্য, কি বক্তব্য। বক্তব্য আপনার কাছে বাংলার যে সন্তু
দেখুন, একটা জিনিস হচ্ছে সন্দেশখালীর এই ঘটনাটা ঘটনাটা যতটা ঘটেছে তার থেকে বেশি কিন্তু হাইলাইট হয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই সুস্থ এবং সুন্দর বাংলাকে কিছু মানুষ আছে, স্বার্থান্বেষী মানুষ, তারা চক্রান্ত করে মানে একটা বিভেদকামী কিছু শক্তি আছে, তারা চেষ্টা করছে সদা সর্বদা যে সমস্ত শান্ত এলাকাগুলো আছে সেগুলো অশান্ত পরিবেশ সৃষ্টি করা। সন্দেশখালী তার উজ্জ্বল দৃষ্টান্ত। কারণ ব্যাপারটা বলে নিই, যেখানে নারী নির্যাতনের কথা বলা হচ্ছে, আপনি সন্দেশখালী ওরিয়েন্টের চারটে থানা আছে, সন্দেশখালী আছে, হেমনগর আছে, কোস্টাল আছে এবং নেজার পিএস আছে। এই চারটে থানাতে একটা নারী নির্যাতনের কোনো কেস যদি আপনি এর মধ্যে রেজিস্টার দেখাতে পারেন তাহলে আমাকে বলবেন। এই ধরনের কোনো রকম যদি নারী নির্যাতিত হয়, ওখানে নারীদের প্রতি যদি মানে মানে নির্যাতন করা হয়, তাহলে নিশ্চয়ই কোনো মামলা রেজিস্টার হতো, কিন্তু মামলা কোনো রেজিস্টার হয়নি। এর থেকে প্রমাণ হয় যে শুধুমাত্র এটা মানে মানে শুধুমাত্র অপপ্রচার ছাড়া আর কিছুই নয়।
স্যার, একদল বলছে সাজানো, একদল সত্য কথা বলছে, তো সেইটা নিয়ে আপনার পার্সোনাল কি মতামত?
দেখুন, একটা জিনিস হচ্ছে গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, আর আপনারা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনাদের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে যে একটা প্রকৃত সত্য ঘটনাটা উদ্ঘাটন করা। এক আর এখানে মানুষ কিন্তু, আমি বিভিন্ন চ্যানেলগুলো যেমন রেপুটেড স্যাটেলাইট চ্যানেলগুলো দেখেছি, অনুরূপভাবে পোর্টালগুলো দেখেছি, এই এর সঙ্গে কম্বিনেশন করলে যেটা দেখা যায় সেটা কিন্তু অনেকটাই সত্য মিথ্যের কোনো একটা মানে মেলবন্ধন যেন তৈরি হয়ে যাচ্ছে। মানুষ প্রকৃত তথ্যটা পায় চায় যে কী ঘটনা ঘটেছে অবশ্যই। আর একটা জিনিস হচ্ছে সন্দেশখালী যেহেতু ওখানে পঁয়ষট্টি শতাংশ মানে মুসলিম অধ্যুষিত অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস, সুতরাং বিজেপি টার্গেট করেছে যে মানে ওই জায়গাটা কিভাবে মানে ভাঙন ধরানো যায়, তার একটা মানে প্রয়াস বা প্রচেষ্টা দীর্ঘদিন ছিল। শাহজাহান, শেখ শাহজাহানকে নিয়ে এই ঘটনার কিন্তু যে সূত্রপাত হয়েছিল, তাতে পরবর্তীকালে শিবু মানে হাজরা থেকে শুরু করে সবাইকে ইনভলভ করিয়ে দিয়ে সুতরাং একদম মানে শান্ত সন্দেশখালীকে অশান্ত পরিবেশে একটা তৈরি করা হয়েছে।
এই যে বাংলার মায়েরা
যদি কেউ হয়ে থাকে তাহলে আমি সত্যি বলছি আমি মর্মাহত, কারণ নারী শক্তি হচ্ছে মহান শক্তি। আমিও কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছি, সুতরাং আমার মানে তাদের মর্যাদা আমি সদা সর্বদা দিই। কিন্তু একটা জিনিস হচ্ছে প্রকৃত যদি সত্যিই হয়ে থাকে আর যেগুলো যদি সেটা অপপ্রচার হয় তাহলে আমি তার ধিক্কার জানাই।
ভোটের আর বেশি দিন
দেখুন, দু হাজার চব্বিশের যে রেজাল্ট হবে সেটা মানুষ আগেই ঠিক করে রেখেছে, কারণ গণতন্ত্রে মানুষ মানুষই শেষ কথা বলে আর জনগণই শেষ কথা বলে। যেমন মানে জুডিশিয়ারি আছে গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ আছেন আপনারা সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা অনেকটাই অবগত আছেন যে সন্দেশখালি কেন, আমাদের সারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে অসংখ্য কর্মযোগ্য এবং কর্মকাণ্ড করেছে, তার থেকে যে প্রতিটা পশ্চিমবঙ্গবাসী কম বেশি প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে মানে উপকৃত, সে বিজেপির মানে স্বয়ং মানে সাংসদও এই মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার স্বাস্থ্যসাথী কার্ড ভোগ করছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাছে বিজেপি কেন কোনো শক্তিই বোধহয় পারবে না।